বীর্য ও নৈতিকতা, ব্যক্তিগত এবং সামাজিক যে প্রভাব সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামান রাজু। বীর্য সংরক্ষণ শুধুমাত্র শারীরিক নয়, এটা নৈতিক এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকেও অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় ধর্মীয় নীতিতে পরিমিত পরিমাণে যৌন জীবন বা আত্মসংযমের যে একটা মূল্যায়ন সেটা কিন্তু করা হয়ে থাকে। তবে নৈতিক জীবনের অংশ হিসেবে ব্যক্তিগত যে নিয়ন্ত্রণ, এটা নিজের ভিতরে একটা বিশ্বাসযোগ্যতা, সম্মান বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনোবৈজ্ঞানিক ক্ষেত্রেও বলা হয়ে থাকে যে আত্মনিয়ন্ত্রণের জায়গা থেকে অনেক সময় এটি আমাদের মানসিক শক্তি, ধৈর্য এবং স্থির চেতনার যে একটা বিকাশ সেটা কিন্তু করতে সহায়তা করে। অনেক সময় ব্যক্তি এবং সমাজের মঙ্গলার্থে যৌন আচরণের যে নৈতিকতা এটা বজায় রাখা অপরিহার্য। আপনার নৈতিকতার ক্ষেত্রে আপনার বীর্য সবসময় দেখবেন কোনো না কোনোভাবে আমাকে স্টিমুলেটেড করে, একটা আকাঙ্ক্ষিত করে। আমরা যখন বাহিরে যাই তখন হয়তো বা আমার ভিন্ন সেক্সের প্রতি একটা টান বা অ্যাট্রাকশন কাজ করে। আমি যে তার প্রতি যদি টিজ করি, কোনো রকমের তাকে বিরক্ত করি, সেটা যে মূল যে উৎপত্তি বা যেখান থেকে হয় সেটার অনেকটা কারণ থাকে কিন্তু এই যে সিমেন, সিমেনের যে একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা যে এটা কিভাবে এটা রিলিজ হবে। সো এই জায়গাটাতে আমরা যদি ফ্রয়েডের ওই ওই যে যাই, ওইখানে যাই, ইগো ইগোর ওই জায়গাটাতে যে ইড, আই ইড আমাকে বলে সবসময় প্লেজার প্রিন্সিপাল দিতে চায় যে তোমার এখন একটা অ্যারোজাল ফিলিং হয়েছে, এটা তোমার চাচ্ছে যে তুমি কারোর সাথে মিলিত হও, এবং সেই সময় কি হয় আমার প্লেজার প্রিন্সিপালটা সবসময় চাই, হ্যাঁ আমি যার সাথেই ইচ্ছা আমি তার সাথে মিলিত হব। আমি রাস্তায় গিয়েছি, একটা একজনকে আমি একটা স্যাটিসফ্যাকশন আমি এখানে পাবো তাকে যদি একটু টিজ করি, এবং ওই জায়গাটাতে আমার মরাল প্রিন্সিপাল হয়তো বা বলে, নীতি নৈতিকতার জায়গা থেকে বলে যে না তুমি এটা করো না, এটা খারাপ হবে তোমার জন্য, তোমাকে মন্দ বলবে। তখন কি হয়, এই ইড এবং সুপার ইগোর মাঝে যেটি থাকে সেটা হলো ইগো। এই ইগো কি করে, সেই ইগোটা হলো প্লেজার এবং মরাল প্রিন্সিপাল, যেটা নীতি নৈতিকতার ভিতরে একটা সামঞ্জস্যতা বিধান করে। সে এই জন্যকে এটাকে বলা হয় এক্সিকিউটিভ ইউনিট, অর্থাৎ সে রিয়ালিটিকে সবসময় গুরুত্ব দেয়। সে তখন ভাবে যে না তোমার এটি করা ঠিক না, অথবা তোমার এটা করা ঠিক, এই ঠিক অঠিকের মাঝখানে থেকে সে সিদ্ধান্তটা দিয়ে থাকে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, বীর্যটাকে সংরক্ষণ করা বা এটাকে আপনি আসলে নষ্ট করবেন কিনা সেটা আপনার ধর্মের রীতিনীতি, মনোবৈজ্ঞানিক যে আচরণ, যে বিশ্লেষণগুলো থাকে সেটি, এবং আপনি অবশ্যই মনে রাখবেন নীতি নৈতিকতার গুরুত্ব সবসময় থাকে এবং সেটি সবসময় আপডেট করে রাখবেন। আপনি হয়তোবা যখন ছয় বছর সাত বছরে যে নীতি নৈতিকতার কথা শিখেছেন সেটি দশ বারো পনেরো পঞ্চাশ বছর বয়সে কিন্তু একই থাকবে এমনটি নয়। সুতরাং সঠিকটি জানুন, সঠিকভাবে চলুন এবং বীর্য এবং নীতি নৈতিকতার বিষয়টা আরও সচেতনতা বোধ নিজের ভিতরে তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।